আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এটা হ্যাপি আর্ন গেম দু হাজার চব্বিশের ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম। অনেকে বেকার ছেলে মেয়েরা ঘরে বসে প্রতিদিন অনায়াসে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করছে। আপনারা কেন করতে পারবেন না? চাইলে আপনারাও প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর রেফার করেও কিন্তু প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে রেফার করতে হবে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাগনস ভিএস টাইগার গেমস আছে এই জায়গাটাতে। তো আমি ড্রাগনস ভিএস টাইগার গেমটা খেলে দেখাই দিতেছি আজকে লাইভে। তো ড্রাগনস ভিএস টাইগারে যখন আসলাম তখন এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ডি, ডি মানে হচ্ছে ড্রাগন, আর এটা হচ্ছে টাইগার মানে টি হচ্ছে টাইগার। এই যে ডিগুলো পড়তেছে মানে এদিক পড়তেছে, আর টি মানে হচ্ছে এটা, মানে ড্রাগন টানা পড়েছে ছয়বার, তারপর টি একবার। তো দেখি এদান কি পড়ে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা ড্রাগন পড়ছে আবার, মানে এটার চাইতে এটা তাস বড়, এই জন্য এটা পড়ছে। তো এই খেলাটা অনেক ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন যে তীর চিহ্নটা আছে, এখানে আপনারা দেখবেন, এখানে আপনারা একটা জিনিস ফলো করবেন যে কোনটা পার্সেন্টেজ বেশি আছে। দেখছেন ড্রাগনস কিন্তু বেশি পার্সেন্টেজ আছে সাতান্ন, আর টাইগার হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট। এজন্য ড্রাগনটা পড়তেছে বেশি। যেদিকে পার্সেন্টেজটা বেশি থাকবে সেদিকে আপনারা ধরবেন, তাহলে কিন্তু উইন হবে বেশি। তো দেখেন যে এখানে আবার দেখেন যে কি উইন, কি উইন হয়েছে হলো, এখানে টাইগার উইন হয়েছে, এখানে টাইগার উইন হয়েছে। তো দেখি আপনাদেরকে আমি এবার খেলে দেখাই দিব লাইভে। দেখছেন এবারও কিন্তু টাইগার পড়ছিল না, ড্রাগনস ভিএস টাইগার পড়ছিল। তো দেখেন এখানে পার্সেন্টেজ যখন আপনারা দেখবেন তখন এখানে বুঝতে পারবেন এখানে হচ্ছে ড্রাগনস মানে হচ্ছে ছাপান্ন পার্সেন্ট, টাইগার মানে চুয়াল্লিশ পার্সেন্ট। তো দেখেন যে বেশিরভাগ কিন্তু ড্রাগনস পড়তেছে এখানে, দেখতে পাচ্ছেন মানে পার্সেন্টেজটা একটু বেশি আছে এখানে, জন্য এটা পড়তেছে বেশি। আবার দেখেন যে টাইগার পড়লো। তো আপনাদেরকে এখানে বুঝে বুঝে এগুলো পার্সেন্টেজ দেখে খেলতে হবে। তো আমি এবার দেখি এবার বসাবো আমি গেমে। তো আমি এবার টাইগার ধরবো, কারণ এখানে যেহেতু পার্সেন্টেজ বেশি আছে, তো এখানে পাঁচ টাকা ধরাই দিলাম, দেখি কি আসে, দশ টাকা ধরাই দিলাম। তো আপনারা কিন্তু এখানে বুঝে বুঝে ভালো করে খেলবেন, ঠিক আছে? ড্রাগনস ভিএস টাইগার এই গেমটা। তো দেখেন দেখেন আমি কিন্তু দশ টাকা ধরাই দিচ্ছি, দেখেন আমি কিন্তু উইন হয়ে গেছি। মানে ড্রাগনে কিন্তু পার্সেন্টেজ বেশি ছিল ছাপান্ন পার্সেন্ট। আবারও দেখাই এখানে, এই যে দেখেন ছাপান্ন পার্সেন্ট এদিকে আছে ড্রাগনে, আর টাইগারে হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। এই জন্য কিন্তু আমি টাইগারে দশ টাকা ধরাই দিছিলাম, ঠিক আছে, এই জন্য টাইগারটাই পড়ছে। তো এবার আমি আবারও ড্রাগনে আমি পাঁচ টাকা ধরাই দেবো, দেখি কি আসে। এই যে দেখেন এবারও কিন্তু আমি উইন হয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে এবারও কিন্তু আমি উইন হয়ে গেছি। পাঁচ টাকা ধরাই দিছিলাম, আমি কিন্তু এবারও উইন হয়ে গেছি এখান থেকে। তো আবারও দেখি কোনটা চালান আসে এখান থেকে। তা আপনি দেখি, যেহেতু আমি এটা ধরছিলাম পাঁচ টাকা, তো আমি আবারও পাঁচ এভাবে করে কিন্তু ধরাই দিতে হবে, ঠিক আছে। আমিও পাঁচ টাকা এবারও ধরাই দিলাম।
লাইভে। এভাবে আপনারা পাঁচ টাকা দশ টাকা করে ধরায় খেলতে পারবেন। তো দেখি এবার কি আসে। আবার দেখেন যে টাইগারই আসলো, মানে পার্সেন্ট রেঞ্জ কিন্তু বেশি আছে এখানে। এখানে ষাট পার্সেন্ট টাইগার আর ড্রাগন হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এর জন্য ড্রাগনটা পড়তেছে বেশি এখান থেকে। তো দেখেন যে আমি কিন্তু তিনবার ড্রাগনে ড্রাগনে ধরাই দিছিলাম, তিনবারে কিন্তু উইন হয়েছে এখান থেকে। তো এভাবে কিন্তু আপনাকে ধরতে হবে। তো এবার দেখি কোনটা আসে। দেখেন এবার কিন্তু টাইগার আসছে, কারণ যে টাইগার তিন তিনবার এদিক পড়ছে, তারপর এদিকে একবার, মানে বুঝতে হবে এক আধবার এরকম এক্সচেঞ্জ হতে পারে। কিন্তু এবার দেখেন অনেকক্ষণ পরে দেখা যাইতেছে যে চারবার টাইগার পড়ছে, কিন্তু দেখবেন যে এরকমও কিন্তু পড়বে, এরকম এরকম টাইগারের এখানে। তখন আপনারা এদিকে ধরাই দিবেন। আমি ধরেন পাঁচ টাকা ধরাই দিলাম দেখি, কারণ এরকম আসবে, না হলে এরপরে দশ টাকা দিবেন, কিন্তু আসবে এরকম ম্যাক্সিমাম। এই যে দেখেন আমি ধরাই দিলাম পাঁচ টাকা, দেখছেন আমি কিন্তু পেয়ে গেছি, উইন হলাম, ঠিক আছে। তা আপনারা কিন্তু এভাবে করে বুঝে বুঝে খেলবেন এই গেমসটা, তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতিনিয়ত। তারপরে এখানে অনেক গেমস আছে, যেমনটা গেমস আছে আপনার, এখানে লেখা আছে Teen Patti গেমস আছে, তারপর এখানে আপনার আছে ক্রাশ গেম আছে, তারপর এখানে আছে জরুলেট গেমস আছে, অনেক গেমস আছে। এখানে আপনারা গেমস খেলে ইনকাম করতে পারবেন। আর এখানে রেফারে যদি যান, এখানে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছেন ইউ. আপনি যখন কাউকে রেফার করবেন তখন আপনি তার হচ্ছে ফ্রেন্ড, ওই ফ্রেন্ড যখন কাউকে রেফার করবে আপনার মিউচুয়াল ফ্রেন্ড, তা আপনি যখন একটা ফ্রেন্ডকে রেফার করবেন, রেফার বাবদ পাবেন পাঁচপান্ন টাকা এবং ডিপোজিট উইথড্র কমিশন পাবেন তিরিশ পার্সেন্ট করে, মানে একশো টাকা ডিপোজিট করলে আপনারা তিরিশ টাকা করে পাবেন, ঠিক আছে, ডিপোজিট উইথড্র সব কিছু দিক দিয়ে। তারপর আপনার ফ্রেন্ড যখন কাউকে রেফার করবে, মানে মিউচুয়াল ফ্রেন্ড, ওই মিউচুয়াল ফ্রেন্ডের কাছ থেকে আপনি সাত পার্সেন্ট করে পাবেন। যত উইথড্র করবে, ডিপোজিট করবে, তত কমিশন পাবেন। সব দিক দিয়ে কিভাবে কিভাবে কমিশন চলে আসবে বুঝতে পারবেন না, অনেক কমিশন রেফার করে অনেক কমিশন। তা আপনারা এখানে হিউজ পরিমাণ গেমস আছে, গেমস খেলে ইনকাম করতে পারবেন, প্লাস রেফার করে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।